নাসিরনগরে হিন্দু সম্প্রদায়কে নিয়ে সম্প্রীতি বৈঠক ও প্রীতিভোজ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে হিন্দু সম্প্রদায়ের গণমাধ্যম কর্মীদের সম্মানে সম্প্রীতি বৈঠক ও প্রীতিভোজ অনুষ্ঠিত হয়েছে। মাওলানা আবু আহমেদ কল্যাণ ট্রাস্টের চেয়ারম্যান ও তরুণ আইনজীবী অ্যাডভোকেট আবু বক্কর সিদ্দিকের ব্যক্তিগত উদ্যোগে শুক্রবার 6 জুন রাতে নাসিরনগর সদরের ডাকবাংলা রেস্টুরেন্টে ওই সম্প্রীতি বৈঠক ও প্রীতিভোজ অনুষ্ঠিত হয়। নাসিরনগর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও দৈনিক মানবজমিন প্রতিনিধি, নাসিরনগর প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ আজিজুর রহমান চৌধুরীর সভাপতিত্বে ও যুগান্তর প্রতিনিধি সাংবাদিক মনির হোসেনের সঞ্চালনায় সম্প্রীতি বৈঠকে ঈদের শুভেচ্ছামূলক সংক্ষিপ্ত বক্তব্য রাখেন দৈনিক ইত্তেফাক ও এনটিভির করেসপন্ডেন্ট আক্তার হোসেন ভূঁইয়া, দৈনিক দেশ রূপান্তর জেলা প্রতিনিধি, কালবেলা নাসিরনগর প্রতিনিধি, এনটিভি অনলাইন নাসিরনগর সরাইল প্রতিনিধি আবদুল্লাহ আল মাহমুদ, দৈনিক আজকের পত্রিকা প্রতিনিধি বরুণ সরকার, দৈনিক নিরপেক্ষ প্রতিনিধি জাহাঙ্গীর মোল্লা, দৈনিক সময়ের কাগজ প্রতিনিধি নয়ন কুমার দাস, দৈনিক রূপালী বাংলাদেশ প্রতিনিধি আহমদ হোসেন চৌধুরী, দৈনিক খোলা চোখ প্রতিনিধি মোহাম্মদ পারভেজ, বীমা কর্মকর্তা মোহাম্মদ আবদাল, নাসিরনগর সরকারি কলেজ শাখা ছাত্রদল নেতা রিফাত ও দৈনিক মাতৃছায়া জেলা প্রতিনিধি নিহারেন্দু চক্রবর্তী সহ আরও অনেকে। সম্প্রীতি বৈঠক শেষে আয়োজিত প্রীতিভোজে বিভিন্ন পদের ভর্তা, ভাজি, খাসির মাংস, ডালের সাথে রাতের ডিনার পরিবেশন করা হয়। এ সময় রাতের ডিনারে আরও অংশগ্রহণ করেন প্রশাসনের গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত সম্মানিত অতিথিবৃন্দ। ডিনার শেষে ডাকবাংলো রেস্টুরেন্টের সুস্বাদু খাবার পুডিং ও চা পরিবেশন করা হয়। চায়ের আড্ডা আর একে অপরের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে ঈদ পূর্ববর্তী সম্প্রীতি বৈঠক ও সম্প্রীতি ভোজের সমাপ্তি ঘটে।
শান্ত স্যার আসলে আমাদের প্রাইভেসি নষ্ট হবে এবং এরাও
মুরব্বি না করছে আর কোনো কথা।
আমার সময় ছিল, তার তো উন্নতি আছে, ওই এটা তো লিক আউট।
না, না, ঠিক আছে।
শান্ত স্যার আসলে আমাদের প্রাইভেসি নষ্ট হবে এবং এরাও
মুরব্বি না করছে আর কোনো কথা।
আমার সময় ছিল, তার তো উন্নতি আছে, ওই এটা তো লিক আউট।
না, না, ঠিক আছে।
শান্ত স্যার আসলে আমাদের প্রাইভেসি নষ্ট হবে এবং এরাও
মুরব্বি না করছে আর কোনো কথা।
আমার সময় ছিল, তার তো উন্নতি আছে, ওই এটা তো লিক আউট।
না, না, ঠিক আছে।
শান্ত স্যার আসলে আমাদের প্রাইভেসি নষ্ট হবে এবং এরাও
মুরব্বি না করছে আর কোনো কথা।
আমার সময় ছিল, তার তো উন্নতি আছে, ওই এটা তো লিক আউট।
না, না, ঠিক আছে।